বেপরোয়া গতির গাড়ির ধাক্কায় দুমড়ে মুচড়ে গেল বেশ কয়েকটি দোকান। অল্পেতে প্রাণে বাঁচলেন এক মহিলা। ঘটনা বৃহস্পতিবার সকালে খোয়াই জব্বরটিলা এলাকায়। ঘটনা বিবরণে স্থানীয় গ্রামবাসীরা জানান, বৃহস্পতিবার সকালে T R zero one C B zero three seven seven নম্বরের একটি বিলাসবহুল গাড়ি চম্পাহাওর থেকে খোয়াই যাবার পথে আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা কয়েকটি দোকানে ধাক্কা দেয়। এতে করে টিনের তৈরি দোকানগুলো দুমড়ে মুচড়ে যায়। এতে করে দোকানে থাকা এক মহিলা গুরুতর আহত হন। পার্শ্ববর্তী একাধিক দোকানের মালিকরা এই ঘটনা দেখে দোকান ছেড়ে পালিয়ে আত্মরক্ষা করেন। পরবর্তীতে এলাকার মানুষজন আহত মহিলাকে উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। তবে অবস্থা বেগতিক দেখে ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায় গাড়ির চালক।
এ সকালবেলা সাড়ে সাতটা আটটার দিকে হঠাৎ করিয়া সামপুর থেকে কুয়াই দিকে যাওয়ার পথে একটা গাড়ি এখানে আয়াসিরা দোকানের মধ্যে হঠাৎ করে প্রচণ্ড একটা ধাক্কা দেয়। এতে দোকানের মহিলা গুরুতর আহ- আহত হয় এবং তাইনারে খোয়াই জেলা হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। আর সাথে সাথে এখানে আরও দুই তিনটা দোকানে গাড়িটা ড্যামেজ করে, এই আর কি।
পুলিশের খবর দিচ্ছেন নি?
পুলিশের খবর দেওয়া হয়েছিল, পুলিশ আইসে আইসে ইনভেস্টিগেশন করে গেছে। অন বাকিটা এরা উভয় পার্টির মধ্যে কথাবার্তা চলছে, পরবর্তী সময় যেটা হয় এটা জানানো হইব।
বর্তমানে ঘটনা তদন্তে নেমে চালকের সন্ধান চালাচ্ছে police. Bureau report, R E news.